আসসালামু আলাইকুম। তো ই ঘরর কাম আমরা শেষর দিকে, আমি আপনাইন্তরে দেখাই। অ্যাকচুয়ালি ঘরর কাম পুরা কমপ্লিট অই গেছে, আপনারা দেখতে পাইরা যে ইট গাঁথনির যা কাম আছে, ইট গাঁথনির কাম ইনশাআল্লাহ পুরা কমপ্লিট অইছে। আমি আপনাইন্তরে দেখাই কামটা, বা কামটা কিলা অইছে, কত দূর পর্যন্ত অইছে, আমি আপনাইন্তরে দেখাই। তো ই ঘরর অনেক ভিডিও আমি আপনাইন্তরে দিছি, আপনাইন্তে নিশ্চয় দেখতে পাইছইন যে কিলা কিতা আছে না আছে, নতুন করি কইবার কিচ্ছু নাই। এরপরেও যারা ভাইয়াইন্তে দেখছইন না, আশা করি আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। তো ঘর ইখান অনেক বড় ঘর, আপনাইন্তে জানইন, বহুত বড় ঘর। ঘর ইখান প্রায় 60 ফুট, এক লম্বা আছে 60 ফুট, আর 27 ফুট আছে গিয়া ফাড়েদি ঘর ইখান। তো এর ভিতরে রুম আছে প্রায় সাতটা কি আটটা রুম, আমি আপনাইন্তরে দেখাইমু, বাস আমি আপনাইন্তরে কইমু কতটা রুম আছে না আছে, বা কত ফুট কত ফুট ইখানো রুম দেওয়া অইছে। তো ইখানোর ইট গাঁথনির কাম কমপ্লিট অই গেছে, উপরর যে সাজা যেগুন, সাজিয়ারও কাম শেষ অই গেছে, খালি প্যারাপেট যে ওয়াল যেগুলা দিবার বাকি, বা আমরা গার্ড ওয়াল যে কই, গার্ড ওয়াল দিবার বাকি এক সাইডে রইছে, এক সাইড গার্ড ওয়াল করি লইছি। আর অউ যে দেখতে পাইরা সামনা যেখান, অউ সামনা ওখান ঢালাই করার বাকি রইছে, বারিন্দার সামনা ওখান ঢালাই করার বাকি রইছে। আর আরেক সাইডে দি আরেকটা সামনা আছে। তো ই ঘরর আছে টোটাল দুইটা সামনা, ওবায় থাকি একটা সামনা আর আরেক সাইডে দি আরেকটা সামনা আছে, আমি আপনাইন্তরে দেখাইমু। তো দুইটা সামনা দেওয়ার মতলব অইছে গিয়া, ইখানোর রাস্তা অইছে গিয়া দুই সাইডে দি, ইখান টার্নিংর কুনাত ঘর ইখান। তো দুই সাইডে দি রাস্তা, রাস্তাটাকে টার্নিং মারিয়া গেছে গি, যার কারণে ও সাইড অইছে গিয়া মেইন সামনা, ও সাইডর সামনার ডিজাইন যেগু ওগু থোড়া বড় অইবো। আর আরো একটা সামনা আমি আপনাইন্তরে দেখাইমু ও ঘরর। তো ই সামনাটা থোড়া একটু হুরু অইবো, আমি আপনাইন্তরে দেখাই। ও সাইডে আরো একটা সামনা অইবো, দেখতে পাইরা গ্রিল এখান লাগাইল আছে, ছোটো মোটো একটা গ্রিল লাগাইল আছে। তো ওবায়দি ছোটো মোটো আরো একটা সামনা অইবো। তো ও সামনার ডিজাইন ওখান আর হউ সাইডর সামনার ডিজাইন ওখান, ও দুইটা সামনার ডিজাইন রইছে। আর প্রায় কাম অই গেছে, আর খালি শুধু প্লাস্টার রইছে। তো ইনশাল্লাহ ইখানোর কাম লাই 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 কিছু অর, যেহেতু একজন মিস্ত্রি একজন যুগালিয়ে কাম কররা, তো মাঝানো লাই লাই লাগে, যার কারণে ইখানো খুব লাই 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 হিসাবে কাম অর, আপনাইন্তে নিশ্চয় জানইন। তো লাই লাই হিসাবে করিয়া দেয়ার ইখানোর কাম দেখতে পাইরা আপনারা। তো কামটা কিলা অইছে আপনারা নিশ্চয় কমেন্ট করি জানাইবা। আর সব সময় চেষ্টা করি বালা সুন্দর করি কাম করার, জানি না আপনাইন্তর গেছে কিলা লাগে, তো নিজর থাকি সব সময় চেষ্টা করি যে আমরা কামটা মানষর সুন্দর করি করিয়া দিবার। তো কামটা কিলা অইছে আপনারা নিশ্চয় একটা কমেন্ট করি জানাইবা। আর এই ঘরো আছে গিয়া আমি আপনাইন্তরে রুম কই, ঘরর রুম গিয়া আছে গিয়া মেইন বেডরুম আছে গিয়া তিনটা, 15-16, 15-16, 15-16, তিনটা বেডরুম আছে। এখান ফাঁকঘর আছে এই ঘরো 20 ফুট আর 11 ফুট। আরো দুইটা রুম আছে, একটা 13 বাই 12 আর, সরি, 13 বাই 12, আর একটা আছে গিয়া 12 বাই আপনার 10, 10 বাই 12 একটা, 13 বাই 12 একটা আছে গিয়া। আর এখান বারিন্দা আছে, আমি আপনাইন্তরে দেখাই, ও দেখাই, খোলামেলা বহুত বড় একটা বারিন্দা আছে। অ্যাকচুয়ালি বারিন্দা ইখান হামানির বাদে খুব সুন্দর লাগে, গ্রিল লাগাইয়া খোলামেলা হিসাবে বহুত বড় বারিন্দা আছে। যেমন লাখান কোনো সময় শিন্নি হোক বা কোনো বিয়া শাদির একটা এক বিয়ার গই কুলাই যাব ই বারিন্দা ইখানো। তো ভিডিওটা ও পর্যন্ত আছিল, আমরার কাম কাজ ইতা কিলা লাগছে আপনারা কমেন্ট করি জানাইবা। আর যদি আমরার কাম কাজ আপনাদের কাছে ভালা লাগে, আপনারা শেয়ার করিয়া অন্য বাড়ি দেখার সুযোগ।